আগামীকালের রায়ের মাধ্যমে প্রমাণিত হবে ফ্যাসিবাদরা আর কখনো বাংলাদেশের রাজনীতিতে জায়গা পাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। রবিবার মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার মধুপুর মাদ্রাসায় খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের আমির পীর সাহেব আব্দুল হামিদের সাথে সাক্ষাৎকালে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, বিএনপি আগুন, সন্ত্রাস বা ভাঙচুরে বিশ্বাসী নয়। বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে স্বাধীনতার পক্ষের দল। আগুন সন্ত্রাসের রাজনীতি সবসময় করেছে ফ্যাসিবাদ আওয়ামী লীগ। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আগুন সন্ত্রাস বন্ধ করে সোজা পথে আসুন। উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আলহাজ মমিন আলী, আওলাদ হোসেন উজ্জ্বল, জসিম মোল্লা, বিএনপি নেতা খালেক শিকদার, মুন্সিগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স নাদিম, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরবের নায়েবে আমির শায়খ আব্দুর রউফ মাক্কি ও পাকিস্তানের প্রধান বিচারপতি ইয়াহিয়া আফ্রিদি।